বিশাল এই দুনিয়াতে এমন কিছু প্রাণী আছে যাদের সাথে এক মুহূর্তের অসতর্কতা হতে পারে জীবনের শেষ মুহূর্ত। চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাঁচটি প্রাণীর ভয়াবহ বাস্তবতা সম্পর্কে। এক নম্বরে Box Jellyfish. দেখতে কাচের মতো স্বচ্ছ, কিন্তু এই সুন্দর চেহারার আড়ালে লুকিয়ে আছে মৃত্যুর বিষ। সমুদ্রের স্বচ্ছ জলে ভেসে থাকা এই জেলিফিশের শরীরে হাজার হাজার ক্ষুদ্র বিষ গ্রন্থি থাকে, যেগুলো স্পর্শ করলেই শরীরে প্রবেশ করে এক মারাত্মক নিউরোটক্সিন। এর একটি মাত্র স্পর্শেই মানুষের হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে মাত্র দুই মিনিটে। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলে প্রতি বছর শতাধিক মানুষের মৃত্যু ঘটে এই প্রাণীর দংশনে। সমুদ্রের জেলিফিশদের মধ্যে এটি সবচেয়ে ভয়ঙ্কর এবং সাগরের অদৃশ্য ঘাতক নামেও পরিচিত। দুই নম্বরে InlandTaipan, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ, যাকে বিজ্ঞানীরা বলেন ফিয়ার্স স্নেক বা শান্ত হত্যাকারী। এর এক কামড়ে যতটা বিষ নিঃসৃত হয় তা একশত জন প্রাপ্তবয়স্ক মানুষকে মুহূর্তের মধ্যে হত্যা করার মতো শক্তিশালী। তবে আশ্চর্যের বিষয় হলো, এই সাপ অত্যন্ত শান্ত স্বভাবের, মানুষের সামনে সচরাচর আসে না। তাই প্রকৃতিতে এর নামই হয়ে গেছে সাইলেন্ট কিলার। অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলে এদের দেখা মেলে, যেখানে তারা সাধারণত ইঁদুর বা ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে। প্রকৃতিতে এরা ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যদিও তাদের বিষ পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী পদার্থগুলোর একটি। তিন নম্বরে নোনা পানির কুমির বা Saltwater Crocodile. নদীর রাজা কিন্তু ভয়ঙ্কর শক্তিধর। এই বিশাল সরীসৃপ দৈর্ঘ্যে বিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজনে প্রায় এক টন। তাদের এক কামড়ে চাপ পড়ে প্রায় তিন হাজার সাতশো পাউন্ড প্রতি বর্গ ইঞ্চি, যা সিংহ বা বাঘের কামড়ের চেয়ে বহুগুণ শক্তিশালী। এরা অত্যন্ত বুদ্ধিমান শিকারী, পানির নিচে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থেকে মুহূর্তের মধ্যে আক্রমণ করে শিকার টেনে নিয়ে যায় গভীর জলে। অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ এশিয়ার উপকূলে এদের আক্রমণে প্রতি বছর বহু মানুষ প্রাণ হারায়। প্রকৃতিতে এরা খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও মানুষের জন্য এটি সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের একটি। চার নম্বরে GreatWhiteShark. সমুদ্রের নীরব ঘাতক নামে পরিচিত এই প্রাণীটি ভয় এবং রহস্যের প্রতীক। তাদের গন্ধ নেওয়ার ক্ষমতা এত তীক্ষ্ণ যে তিন মাইল দূর থেকে এক ফোঁটা রক্তের গন্ধ শনাক্ত করতে পারে। GreatWhiteShark সাধারণত মানুষের উপরে আক্রমণ করে না, কিন্তু যখন করে তখন এক কামড়ে শরীরের অঙ্গচ্ছেদ ঘটাতে পারে। তাদের দাঁত ধারালো রেজারের মতো, এক একটি দাঁত প্রায় ছয় সেন্টিমিটার লম্বা। প্রতি বছর সমুদ্র সৈকতে সাঁতারু এবং সার্ফারদের উপরে কিছু মারাত্মক হামলার ঘটনা ঘটে এই ভয়ঙ্কর শিকারীদের হাতে। এবং পাঁচ নম্বরে হলো মশা। অবিশ্বাস্য হলেও সত্যি, পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণী হলো এই ক্ষুদ্র মশা। এরা সরাসরি আক্রমণ করে না, কিন্তু মানুষের জন্য মৃত্যুর সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ছোট্ট পতঙ্গ malaria, dengue, Zika virus, chikungunya ইত্যাদি প্রাণঘাতী রোগ ছড়ায়, যার ফলে প্রতি বছর মারা যায় প্রায় সাত লক্ষ মানুষ। তাদের কারণে বিশ্বের কোটি কোটি মানুষ প্রতিনিয়ত অসুস্থ হচ্ছে, বিশেষ করে উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে। এই ক্ষুদ্র প্রাণী আজও মানবজাতির অদৃশ্য ঘাতক নামে পরিচিত।
ভয়ঙ্কর প্রাণীগুলোর অনেকেই মানুষকে সরাসরি আক্রমণ করে না, তারা কেবল নিজেদের বাঁচাতে বা প্রকৃতির নিয়মে কাজ করে। তাদের প্রত্যেকেরই প্রকৃতিতে এক বিশেষ ভূমিকা আছে, খাদ্যচক্র, ভারসাম্য এবং জীববৈচিত্র্য রক্ষায়। তাই ভয় পাওয়ার চেয়ে জানা জরুরি, কারণ জ্ঞানই একমাত্র সুরক্ষা। প্রকৃতি যেমন ভয়ঙ্কর তেমনই অপার সুন্দর। সেই সৌন্দর্য বুঝে সম্মান করে বাঁচলেই রক্ষা পাবে মানুষ এবং প্রকৃতি দুজনেই।